কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায়গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের প্রতি কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। যাবেন না, যাবেন না। দিনের কথাই আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। ঠিক না? ঠিক না? কোরআনের খাদেম নির্যাতিত ভাঙে ধৈর্যের বাঁধ, তাই তো আমি কবিতা গানে করে যাই প্রতিবাদ। যেখানে জালিম জুলুম করে মাজলুম কাঁদে দুঃখে, সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে। কোরআনের পাখি নির্যাতিত ভাঙে ধৈর্যের বাঁধ, তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ। সব মানুষের মুখের হাসি আমি সদাই যাচি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাসি। ও ভাই ট্যাগ লাগাইও না, আমায় মার্কা দিও না, ও ভাই আমি চশমাও করি না, আমি আনারসও খাই না।
কে এখনো আছে? তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মোর রোজ, তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ। কারণ কি? কারণ যদি কোনো সময় উল্টে যায়, তোমার প্রতি জুলুম হয়, আমি প্রতিবাদ করব। কথা কয় না? কারণ আমরা জুলুমের বিরুদ্ধে, আমরা জালিমের বিরুদ্ধে। তোমার প্রতি যদি অন্যায়ভাবে অত্যাচার করা হয়, তোমাকে যদি অন্যায় মামলা দেয়া হয়, তোমাকে যদি নির্যাতন করা হয়, কারারুদ্ধ করা হয়, ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়, তার প্রতিবাদে এই কণ্ঠস্বরই গর্জে উঠবে। এই জন্যে আমি তোমাদের শত্রু নই, আমি কারো শত্রু নই। যদি কখনো তোমার প্রতি বিপদ আসে, তার প্রতিবাদেও কবির বিন সামাদের এই কণ্ঠটা উজ্জীবিত থাকবে। তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মোর রোজ, তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ। মানুষের জন্য মানুষ জীবন জীবনের তরে, আমি চাই সুখ শান্তিতে ভরুক সবার ঘরে ঘরে। তোমাদের সুখে মরতেও পারি বরণ করে ফাঁসি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগাইও না, আমায় মার্কা দিও না, আমি দাড়ি পাল্লারও না, আমি হাত পাখারও না। কথা কয় না? প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি আওয়ামীতে, কেউ বা বলে জামাত নাকি আছো তুমি হেফাজতে। আমি বলি মুসলিম, আমি ইসলাম নিয়ে আছি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না, ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না। আমি ধানও কাটি না, আমি নাঙলও চষি না, আমি নৌকা চালাইও না, আমি হাত পা খাই বাতাসও খাই না। হাত পাখায় বাতাস খাই না, কেউ জন্য ফ্যান চালাই তাই। কারেন্ট চলে গেলি এখন, কারেন্ট চলে গেলি ওই যে গান গাই, আমি প্রতি রাতে জাগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই কষ্টে গান গাই, ঘুম নেই দুটো চোখি গরমের জ্বালায়। আমি প্রতি রাত, আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। কি আমপান আসার আগে গেছো চলে, তুমি বন্ধু আসবা কবে? আমপানে ঝড় উঠলে, ঝড় উঠার আগের তে কারেন্ট নেই। কি গান হুজুরকে সব গান আছে, এ গান নেই মনে কাছে? শোনাবো শোনাবো শোনাবো, দাঁড়ান আমি খুঁজে বের করছি, খুঁজে বের করছি গান। হ্যাঁ, আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই কষ্টে গান গাই, ঘুম নেই দুটি চোখে গরমের জ্বালায়। আমি প্রতি রাত, আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি কত আপন ছিলে, আমপানের আগে গেছো চলে, কইরে তুমি দ্বন্দ্ব মোবাইল বন্ধ। কারণ ও গান দ্বন্দ্ব করিয়েছে কি বাতাস আর কারেন্ট দ্বন্দ্ব করি, গাছের সাথে দ্বন্দ্ব করি কারেন্টের তারের পরে এরা দ্বন্দ্ব করিয়েছে, আমার মোবাইল কি শ্বাস নেই। কইরে তুমি দ্বন্দ্ব মোবাইল বন্ধ, বলতে পারি না কথা কোনোখানে ভাই, আমি প্রতি রাত, আমি প্রতি রাতে জাগে থাকি তোমার আশায়, কবে তুমি আসবে আবার? নষ্ট হইল আমার বোর ফ্রিজের খাবার। কারণ আমার বউ এত কিপ্টের কিপ্টে ফ্রিজ ভরিতে, যে কারেন্ট চলে যায় অনেক দই মই সব থুই দিয়েছে। কয় যে তোমার বন্ধুকে ওই যে যাকে নিয়ে নাটক করে ওকে ডেকে নিয়ে আসো। ক্যা? তো কয় ফ্রিজে অনেক দই মই আছে খাই দেবো। ওরে বাবা, আমি কই তোমার হাতের দোষ তো সরে না। কয় কারেন্ট নেই, নষ্ট হয়ে যাবেন। কি
এটা আপনার জাহানারা দিয়েছে তার বাপার নামে।
আল্লাহ আল্লাহ রে, আমার কষ্টটা বুঝেছ রে আল্লাহ। আরে আমি দোয়া করবো, স্পেশালি দোয়া করবো জাহানারা বেগম।
বাপ মা মারা জাহানারা।
আচ্ছা আমি এখন আগে টাকাটা পকেটে ঢুকাই তুই নাই ভাজাই যাবেন এর সাথে। টাকা তো চিনা যায় না, চিনা যায় কোন কোনটে কার পরে বলবেন এইটাও এই এই জন্য। তারপর কি, কবে তুমি আসবে আবার, নষ্ট হইল ফ্রিজের খাবার, চলে না হাতের পাখা তোমারও তো নেই দেখা, চলে না হাতের পাখা তোমারও তো নেই দেখা, গরমের জ্বালাতনে জীবনটা যায়। আমি প্রতি রাত, আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, ও কারেন আমি প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। স্ত্রী বলতেছে গানটা তুমি কার জন্য গাইছাও সত্যি করি কও। আমি বললাম ওরে ভাই বিশ্বাস কর কারেন্টের জন্যে। কছে চোখ ছুঁই কও, কারণ বিশ্বাস করতে চাই না, কারণ মার্কেট ভালো তো।